আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, এটা দিয়ে আপনারা এখানে তিনটি নিচতলায় এবং অপরতলায় তিনটি এক্সস্ট ফ্যান অল সেটিং যেভাবে সবসময় থাকে। এই যে এই যে কুলিং প্যাড ফিটিং করা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের মাঝে ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল থেকে হাজির হয়েছি। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি আজকে ভিডিও আপনাদের দেখাবো সিলেট বিশ্বনাথে প্রথম পর্বটি আপনাদের আগে দেখিয়েছি, আজকে দ্বিতীয় পর্ব দেখানো হবে যে দুইতলা উপরে কীভাবে খাঁচাগুলো করছি এবং অটো কন্ট্রোল সেট সহ এইখানে কাজ করে আপনাদের মাধ্যমে দ্বিতীয় পর্ব হিসাবে এই সিলেট বিশ্বনাথের ভিডিওটি দেখানো হবে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই সিলেট বিশ্বনাথের ভিডিওটি দেখবেন। এইখানে অটো কন্ট্রোল সেট সহ আপনার পনেরোটা খাঁচা তৈরি করছি, এক্সস্ট ফ্যান কুলিং প্যাড সহ। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা যারা ফার্মিং সামগ্রী মালামালও আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বেল্ট, রোলার, খাঁচা সামগ্রী এবং ফার্মিং সামগ্রী সব ধরনের মালামাল বিক্রয় করে থাকি। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলায় মালগুলো পাঠিয়ে থাকি। তো আজকের ভিডিওটি আর বেশি বড় না করে এই কন্ট্রোল সেটের ভিডিওটি আপনারা দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আর দেরি না করে আপনাদের জন্য ভিডিওটি শুরু করা হলো। এই যে আমাদের আরও একটি পর্ব নিয়ে হাজির হয়েছি কন্ট্রোল সেটের সিলিং সহ একবারে এক্সস্ট ফ্যান কুলিং প্যাড সহ তিনতলা বিশিষ্ট খাঁচা। এটা হচ্ছে দুই দুই তলার দ্বিতীয় নম্বর পর্ব। তো কাজরত অবস্থায় ভিডিও ধারণ করছি। তো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সুন্দরভাবে দেখলে বুঝতে পারবেন। আর একটা জিনিস আপনাদের দেখাবো, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনারা কিভাবে খাঁচার ভেতরে বোর্ডিং সিস্টেম করবেন তার একটি ভিডিও আপনাদের দেখাবো। এই যে দেখেন আপনারা কিভাবে আমরা বোর্ডিং সিস্টেম করছি। এই দেখেন আমরা হোল্ডারিং বসাইছি, ওয়্যারগুলো কেবলগুলো টানার পরে আমরা এই যে হোল্ডার বসাইছি, এই হোল্ডারের সাথে আমরা বাল্বগুলো চালু করে দেব। প্রতিটা গ্যাপে গ্যাপে আমাদের এই হোল্ডার সিস্টেম করা আছে। এই যে পার্শ্ববর্তী খাঁচায়ও দেখেন একই সেমভাবে করা আছে। তো আপনারা এভাবে আমাদের আমাদের এই ভিডিওগুলো দেখবেন, দেখে চেষ্টা করবেন যে এভাবে করার জন্য। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে কোথা থেকে ওয়্যারটা সংযোগ করছি। পুরো অ্যাঙ্গেল দিয়ে আমরা টানার পরে আমরা এখান থেকে দুই দিকে অ্যাড করে দিয়েছি। এই যে, তো আপনারা এভাবে এই কাজগুলো সংগ্রহ করবেন।
আর আপনারা বিভিন্ন প্রকার ফার্মিং সামগ্রী কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। এই যে পুরা কন্ট্রোল সেট দেখুন, এখানে নয়টা খাঁচা আছে। এই যে অ্যাডজাস্ট ফ্যান, এটা উপরের তলার অ্যাডজাস্ট ফ্যান। এই যে এখানেও তিনটা ফ্যান ফিটিং করছি। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখন আপনাদের দেখাবো কুলিং প্যাড। এই যে কুলিং প্যাড, এটা হচ্ছে ওপরে
ভাই দেখো
ওপরের তলার কুলিং প্যাড। এই
উপরে রাখো না, তুমি বাইরে থেকে দেবো কত
আলো স্বল্পতার কারণে দেখা যাচ্ছে না। এই যে এখানে কুলিং প্যাড ফিটিং করা বিশ ফুট।
কিতা লাগাই না না, আরো একটা দিছে না, আরো কিতা।